One of the very misunderstood concept is concept of what has been labeled as suicide bombing. It is martyrdom operations, and it is being known in Islam.
আত্মঘাতী বোমা হামলা করে আমি শহীদের মর্যাদা পাবো, কে বলছেন? কি নামের? এই যে লোকটির ছবি দেখছেন, মানুষ বলতে কে ঘৃণাবোধ করছি, কারণ এই লোকটি দুটো হাত দুটো পা থাকলেও এ মানুষ নয়। নাম কি? নাম হচ্ছে উমর মোহাম্মদ ওরফে উমর উন নবী। নামের মধ্যে মোহাম্মদ আর নবী থাকলে কেউ যে মানুষ হয়ে যায় না, তার প্রমাণ হচ্ছে এই ছবিটা, এই ভিডিওটা। Delhi র আত্মঘাতী বিস্ফোরণ কাণ্ডের এই হচ্ছে সেই জঙ্গি উমর নবী ওরফে উমর মোহাম্মদ। কি বলছে? বলছে আত্মঘাতী হামলা হচ্ছে শহীদের মর্যাদা পাওয়ার মতন। অন্যান্য বোমা বিস্ফোরণের সঙ্গে আত্মঘাতী বোমা হামলার কোনো রকমের কোনো সম্পর্ক নেই। আমরা জানতাম যে অশিক্ষিত মানুষের ব্রেন ওয়াশ করাটা সবচেয়ে সোজা। পরবর্তীকালে আমরা জানতে পারলাম শিক্ষিত মানুষের ব্রেন ওয়াশ করাটা তার চেয়েও সোজা। শিক্ষিত মানুষরাই এই পৃথিবীতে জঙ্গি হয়ে, সন্ত্রাসবাদী হয়ে সামনে চলে আসছে। ওসামা বিন লাদেন থেকে উমর মোহাম্মদ বা উমর নবী সব একই অবস্থা। Osama bin Laden civil engineer, Umar un Nabi doctor. Delhi র এই বোমা বিস্ফোরণ কাণ্ডে আত্মঘাতী বোমা হামলায় যতজনকে ধরা হয়েছে ততজনই একটা নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ের ডাক্তার, এবং ডাক্তার হিসেবে সেই বিশ্ববিদ্যালয়টাকেও কাজে লাগিয়েছে, বিশ্ববিদ্যালয়ের যে ল্যাবরেটরি আছে তাকেও কাজে লাগিয়েছে। বড় একটা পরিকল্পনা ছিল, একজন ডাক্তার ধরা পড়ে যাওয়ায় সেই বড় পরিকল্পনাটা কার্যকর হয়নি। একাধিক জায়গায় বোমা বিস্ফোরণ, রাম মন্দির উড়িয়ে দেওয়ার চক্রান্ত এবং Delhi এবং তার সংলগ্ন এলাকায় মানুষের খাবারে বিষ মিশিয়ে একসঙ্গে কয়েক হাজার মানুষকে মারতে চেয়েছিল এই ডাক্তারদের টিমটা। চলুন আগে দেখে নি যে নিয়ে প্রতিবেদন শুরু করলাম। উমর মোহাম্মদ Delhi র বোমা বিস্ফোরণে নাকি যে নিজেও উড়ে গেছে, সেই উমর মোহাম্মদ বা উমর উন নবী আত্মঘাতী বোমা হামলা নিয়ে কি প্রশিক্ষণ দিচ্ছে দেখুন আপনারা। হাড় হিম করা ভিডিও, ভাইরাল ভিডিও, ইতিমধ্যেই গোটা ভারতবর্ষ জুড়ে এই ভিডিও ভাইরাল হয়ে গেছে, ভালো করে দেখুন।
One of the very misunderstood concept is concept of what has been labeled as suicide bombing. It is martyrdom operations, and it is being known in Islam. There are multiple Contraindications. There are multiple arguments that have been brought against it. Martyrdom operations. When a person presumes that he is going for sure die at a particular place at a particular time, he goes against the presumption that a particular he is going to die in a particular situation. It's not, you don't have, we don't have situation.
গত দশই নভেম্বর লালকেল্লার সামনে গাড়ি বোমা বিস্ফোরণ হয়, যাতে এখনো এখনো অবধি প্রায় পনেরো জনের মৃত্যু হয়েছে। মূল অভিযুক্ত এই যাকে দেখছেন চিকিৎসক উমর মোহাম্মদ বা উমর উন নবী, এও এই আত্মঘাতী বোমা হামলায় মারা গেছে। বোমা হামলায় মারা যাওয়ার আগে সে একটি মসজিদের ভেতরেও গিয়েছিল, এমনটাই সিসিটিভি ফুটেজে উঠে এসেছে। আর এই ভিডিও সাফাই গাইছে আত্মঘাতী বোমা হামলা শহীদের কাজ। ভাবুন একবার, একজন ডাক্তার, আপনারা জানেন এই ভারতবর্ষে একজন ডাক্তারের পেছনে একজন সাধারণ মানুষের কতটা অবদান থাকে। যারা সরকারি কলেজে, মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তারি পড়ে, এই ভারতবর্ষের প্রত্যেকটা ডাক্তারের পেছনে কয়েক লক্ষ টাকা আমাদের মতন সাধারণ মানুষের ট্যাক্সের টাকা প্রয়োজিত হয়, নিয়োগ হয়। এই পশ্চিমবঙ্গে যারা মেডিকেল কলেজে ডাক্তারি পড়ছে, নিজেদের পয়সায় কেউ ডাক্তারি পড়ছে না, তাদেরকে ডাক্তারি পড়াচ্ছেন আপনি, তাদেরকে ডাক্তারি পড়াচ্ছি আমি। আমাদের ট্যাক্সের টাকায়, জনগণের ডেভেলপমেন্টের টাকায়, মানুষের উন্নয়নের টাকায়, রাজ্য সরকারের টাকায় একজন ডাক্তারি পড়ে। কয়েক লক্ষ টাকা একজন ডাক্তারের পেছনে খরচা হয়। কয়েক লক্ষ টাকা আমরা খরচা করে কি তৈরি করেছি? আত্মঘাতী বোমারু, যে ধর্মের জন্য মানুষ মারতেও দ্বিধাবোধ করে না এবং নিজেকে এই আত্মঘাতী বোমা বিস্ফোরণ ঘটিয়ে নিজেকে শহীদের তকমা দিচ্ছে। তবে এখন আর ব্রেন ওয়াশ করা যাচ্ছে না খুব একটা। যদি ব্রেন ওয়াশ করা যেত তাহলে এই ডাক্তারটা নিজেকেই বোমারু বিস্ফোরক বানাতো না। লোক খুঁজেছিল কিন্তু পায়নি। শিক্ষিত সমাজ যদি এগিয়ে না আসে তাহলে এই ধরনের আত্মঘাতী বোমারু আমাদের দেশে আরো দেখা যাবে। বিশুদ্ধ ইংরাজি উচ্চারণ, পড়াশোনা জানা লোক, ডাক্তার, বুঝতেই পারছেন। শিক্ষিত মানুষরাই যদি এভাবে সন্ত্রাসবাদী হয়ে যায় তাহলে খুব সমস্যা। এবং এই অভিযুক্ত চিকিৎসক কয়েকদিন আগে একটা ভিডিও তৈরি করে, যে ভিডিওটা আমার পেছনে স্ক্রিন আপনারা দেখছেন, আপনাদের শোনালাম সেই ভিডিওটা। এবং এই ভিডিওটাতে, হাড় হিম করা ভিডিওটাতে এই বলছে যে আত্মঘাতী বোমা বিস্ফোরণ কতটা দরকার ছিল বা এটা অন্যদের সঙ্গে কিভাবে আলাদা।
যাদেরকে ধরা হয়েছে, এই যে একজন লেডি চিকিৎসককে ধরা হয়েছে, শাহিন শাহিদ, যাকে বলা হয় লেডি সার্জন, কাজ হচ্ছে মানুষের জীবন বাঁচানো, কিন্তু আদতে কাজ করছে মানুষকে মারার পেছনে খরচা করছে সময়। তার অ্যাকাউন্টে এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা লেনদেনের হিসেব পাওয়া গেছে। আরো চিকিৎসকদের ধরা হয়েছে, আপনারা দেখেছেন কদিন ধরে, আদিল, মুজাম্মিল, একজন যদি ধরা পড়েছিল তাই রক্ষে, আর না হলে আজকে Delhi সহ বিভিন্ন এলাকায় বোমা বিস্ফোরণ দেখতে পেতেন, রাম মন্দির উড়িয়ে দেওয়ার চক্রান্ত ছিল। এবং শুধু তাই নয়, বিষ মাখানো খাবার খাইয়ে এই Delhi র কয়েক হাজার মানুষকে একসঙ্গে মেরে ফেলার চক্রান্ত করেছিল এই একটা গোটা সংগঠন। এবং এই সংগঠনের প্রত্যেককেই উচ্চ শিক্ষিত, প্রত্যেককেই ডাক্তার, প্রত্যেককেই একটা নির্দিষ্ট বিশ্ববিদ্যালয় থেকে, মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে তারা পাস করেছে। এবং যেটা আমাদের সরকার এখন বন্ধ করে দিয়েছে, কিন্তু কয়েক কোটি টাকা প্রত্যেক বছরে খরচা করে এই ডাক্তারদের বানানো হতো। এখন দেখতে হবে আমরা কাদেরকে ডাক্তার বানাচ্ছি, কাদেরকে ইঞ্জিনিয়ার বানাচ্ছি। এই হচ্ছে অবস্থা, আমাদের দেশের অবস্থা, আমাদের সমাজ ব্যবস্থাটা এখন এই পর্যায়ে দাঁড়িয়ে গেছে। যারা ভাবছেন যে শুধুমাত্র অশিক্ষিতদের ব্রেন ওয়াশ করা যায়, Delhi র ঘটনা প্রমাণ করে দিয়েছে শিক্ষিতদের ব্রেন ওয়াশ সবচেয়ে ভালোভাবে করা যায়। উমর মোহাম্মদ, উমর উন নবী, নামের মধ্যে মোহাম্মদ এবং নবী রেখে মানুষ খুনের রাস্তায় নেমে পড়েছে। অবিশ্বাস্য ব্যাপার। এবং গোয়েন্দাদের তদন্তে যেটা উঠে এসছে, এর পেছনে ওই যা থাকে, পাকিস্তানের জৈশ ই মোহাম্মদ সংগঠনের নাম উঠে এসছে। কাশ্মীরে আক্রমণ করে পারছে না, পাঞ্জাবে আক্রমণ বন্ধ হয়ে গেছে, ফলে এখন ডাক্তারদের, মুসলিম ডাক্তারদের ব্রেন ওয়াশ করে, বিভিন্ন প্রশাসনের মুসলিমদের ব্রেন ওয়াশ করে এখন ভারতবর্ষের মধ্যে এই ধরনের সুসাইড বোম্বার অ্যাটাক তৈরির পরিকল্পনা করেছে পাকিস্তান। এবং তার সঙ্গে সবচেয়ে বেশি জড়িত হয়ে যাচ্ছে এই ভারতবর্ষের শিক্ষিত মুসলিম সম্প্রদায়। অনেকে প্রশ্ন করেন, কি করছে ভারত, কি করছে সিকিউরিটি, কি করছে নিরাপত্তা বাহিনী, কি করছে ভারতীয় সেনা? যদি দেশের মধ্যে এই রকমের গদ্দার থাকে, দেশের মধ্যে এই রকমের বেইমান থাকে, তাহলে কোনো দেশের সরকারের পক্ষে এই রকমের সুসাইডাল আক্রমণ রক্ষা করা, ব্যাহত করা কখনোই সম্ভব নয়। কি বলবেন আপনারা? একটা অবিশ্বাস্য হাড় হিম করা ভাইরাল ভিডিও, আত্মঘাতী বোমারু নিজের সাফায়ে বয়ান দিচ্ছে, যেটা এই মুহূর্তে ভাইরাল হয়ে গেছে। এখন অবধি প্রতিবাদ করে আমি কাউকে ফেসবুকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় কিছু বলতে এখনো দেখলাম না। এই হচ্ছে ভারতের সমাজ ব্যবস্থা, এই রকমই দাঁড়াচ্ছে, যেখানে অশিক্ষিতদের পাশাপাশি শিক্ষিতদের ব্রেন ওয়াশ সবচেয়ে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এবং এক্ষেত্রে এক দল ডাক্তারের ব্রেন ওয়াশ করে Delhi র মতন জায়গায় এই রকমের আত্মঘাতী বোমা বিস্ফোরণ ঘটানো সম্ভব হলো। ভারতের ভবিষ্যৎ কি বুঝতে পারছেন তো? কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। কি আর বলার আছে, শুধু একটাই জিনিস বলার আছে, এদের চৈতন্য হোক। আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।